কালি বাদে মোবাইল দিয়ে প্রিন্ট হবে আপনার ছবি, ক্যাশ মেমো, ভাউচার, আপনার টেক্সট লেখা সমস্ত কিছু। মানে আপনি মোবাইল দিয়ে যা ছবি তুলবেন সবকিছু এই printer এর মাধ্যমে আপনি প্রিন্ট করতে পারবেন। এবং printer টা কত সুন্দর এবং কিউট। বর্তমানে এই printer টা কিন্তু একদম অনলাইনে ভাইরাল বলতে গেলে চলে। যারা অতিরিক্ত পড়াশোনা করেন, কোনো টপিক মনে রাখতে পারেন না, এটাতে আপনারা প্রিন্ট করে রাখতে পারেন। যারা নতুন উদ্যোক্তা হয়েছেন, অনলাইনে প্রোডাক্ট সেল করেন, তারা এটা দিয়ে ক্যাশ মেমো, ভাউচার এগুলো প্রিন্ট করতে পারবেন। এবং এইটাতে স্টিকার পেপারও কিন্তু প্রিন্ট হয়, মানে আপনি প্রিন্ট করবেন এবং স্টিকারের মতো সেটা লাগাতে পারবেন। তো এই printer টা যারা কিনতে চাচ্ছেন এবং আপনাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সমস্ত প্রশ্নের অ্যান্সার আজকে এই ভিডিওতে পাবেন। তো এইটার ভালো দিক, খারাপ দিক, এটার ব্যাটারি ব্যাকআপ কেমন, এটার প্রিন্টের কোয়ালিটি কেমন, এবং এটা যেহেতু ইঙ্কলেস, তো মানে কালি বাদে প্রিন্ট হয়, তারপরেও প্রিন্টের কোয়ালিটিটা কেমন, এবং এইটার যে পেপারগুলো আছে এগুলো কিভাবে লাগাবেন, কিভাবে এটা মোবাইলের সাথে কানেক্ট করবেন, এবং এটাতে কি কি ফিচার্স গুলো আছে, এবং এই পেপারগুলো কোথায় পাবেন, এবং আমি এটা প্রায় বেশ কয়েকদিন ব্যবহার করছি, তো আমার পার্সোনাল অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন এই printer টা সম্পর্কে ভিডিও পেতে।
এই হচ্ছে mini printer বা bluetooth printer, ইঙ্কলেস, মানে কোনো কালি লাগে না। অনেক সুন্দর কিউট একটা printer, মনে হয় না যে এটা একটা printer. তো উপরে যে পাওয়ারের অপশন রয়েছে, চার্জ দেওয়ার অপশন রয়েছে, এই পাশে পাওয়ার অন অফ সুইচ রয়েছে, যেটা চেপে ধরে রাখলে এটা অন হয় এবং অন হওয়ার সময় একটু ভাইব্রেট হয়। এবং এই সুইচটা একটু জোরে প্রেস করলে কিন্তু আমরা এই খাপটা খুলতে পারবো এবং এখানে দেখবো যে কাগজ রয়েছে বা যেই পেপারগুলো রয়েছে, এই পেপারগুলো কিন্তু আপনি চাইলে এখান থেকে বের করতে পারবেন। আবার শেষ হয়ে গেলে আপনি চাইলে এটা আবার রিলোড করতে পারবেন, ঠিক আছে। তো এটা চাপ দিয়ে এটা লেগে যায় এবং এটা দেখছেন কতটা সুন্দর। এখানে অনেক অপশন রয়েছে, আমি আপনাদের দেখাই নিজের ছবি আর কি প্রিন্ট করে। তো আমি গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করছি আর এই অ্যাপটা কানেক্ট করাও দেখাবো মোবাইলের সাথে, সাথে থাকবেন। তো আমি এই যে আমার এই ছবিটা প্রিন্ট করব, প্রিন্ট করে দেখাবো। আমি সমস্ত কিছু কিন্তু দেখাবো, আর টেক্সট থেকে শুরু করে সবকিছুই। একটু ওয়েট করেন। আচ্ছা, তো এখানে আমি আমার ছবিটা হচ্ছে একটু ক্রপ করে নেব, কারণ ক্রপ করে আমি জাস্ট আমার মানে আমাকেই জাস্ট আমি প্রিন্ট করতে চাচ্ছি, আনুষঙ্গিক অন্য কোনো কিছু না। তো আপনি চাইলে ফুল আর কি প্রিন্ট করতে পারেন। তো আমি এটা ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়ার পরে আমি জাস্ট এটা টিক সিলেক্ট করছি। আমি সিলেক্ট করার পরে যে এখানে প্রিন্টে ক্লিক করলাম এবং এই টোটালটা কিন্তু আমি একদম লাইভ দেখাচ্ছি। হ্যাঁ, মানে অনেকে বলতে পারেন যে ভিডিও হয়তো বা স্কিপ করছে, বাট না, এটা হচ্ছে লাইভ। আপনারা এই যে এখানে ডার্ক ডার্ক অপশনটা ক্লিক করে দিবেন, তাহলে একটু কালি ভালো দিবে। দেন এরপরে আপনি প্রিন্টে ক্লিক করবেন, তারপরে দেখুন এটা কিন্তু একদম লাইভ হচ্ছে, কোনো ফাস্ট করা নাই ভিডিও। দেখুন লাইভ কিন্তু আমার ছবিটা প্রিন্ট হচ্ছে এই ছোট্ট printer এর মাধ্যমে, ইঙ্কলেস, এবং এটা তার বাদে ব্লুটুথের মাধ্যমে। এবং দেখুন খুবই দ্রুত আর কি প্রিন্ট হয়ে গেল ছবি, এবং ছবির কোয়ালিটিও কিন্তু অনেক ভালো এই বাজেট অনুযায়ী, এবং প্রিন্টের কোয়ালিটি অনেক ভালো, মানে প্রিন্টটা অনেক ফাস্টও কিন্তু হয়েছে। এরপরে এই যে আমার একটা ভাউচার রয়েছে, আমি অনলাইনে প্রোডাক্ট সেল করি, আবার মাঝে মধ্যে প্রোডাক্টের কোড দেওয়ার জন্য আমি এখানে স্টিকার প্রিন্ট করি, এটাতে স্টিকার প্রিন্টও করা যায়।
তো এটা আর কি অনেক কাজের, যারা দোকানে আছেন প্রোডাক্টের দাম লেখার জন্য বা যারা অনেক পড়াশোনা করছেন তারা আর কি টপিক ভুলে যান, তো টপিক মনে রাখার জন্য এটা কিন্তু এইভাবে প্রিন্ট করতে পারেন। তো দেখুন আমি এখানে ক্যাশ ভাউচারটা প্রিন্ট করছি এবং প্রিন্টের কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, মানে বেশ ভালোই আর কি এটাতে প্রিন্ট হয়। আমি প্রিন্ট নিয়ে কোনো আমার অভিযোগ নাই, এটা যে বাজেট অনুযায়ী দিচ্ছে। আচ্ছা, এরপরে আপনি চাইলে কিন্তু ডিরেক্ট ফটোগ্রাফ অপশনে গিয়ে একদম ডিরেক্ট ক্যামেরা অন করে ছবি তুলে কিন্তু সেটাই আবার প্রিন্ট করতে পারবেন। যেমন আমি এই যে এটারই জাস্ট ছবি তুলছি, ছবি তোলার পরে এখানে ক্রপ অপশন আসছে, মানে আপনি কতটুকু নেবেন একটু ক্রপ করে বা জুম করে নিলে জিনিসটা একটু বড় হয় এবং আরও কিন্তু ক্লিয়ার দেখায়। তো আমি জাস্ট ক্রপ করে নিয়ে এটা প্রিন্টে ক্লিক করছি, দেন আবারও এই যে এখানে ডার্ক অপশন সিলেক্ট করে দিয়ে প্রিন্টে দিলাম এবং দেখুন লাইভ যে ছবিটা তুললাম সেটাও কিন্তু প্রিন্টে দিয়ে দিয়েছে এবং প্রিন্ট হয়ে গেছে। তো প্রিন্ট হতে তেমন কোনো সমস্যা হয় না এবং ব্লুটুথ কানেক্ট হতেও কিন্তু কোনো সমস্যা হয় না। জাস্ট একবার কানেক্ট করে নিলে তখন জাস্ট ব্লুটুথ অন করে অ্যাপের মধ্যে ঢুকলে অটো কানেক্ট হয়ে যায় এবং দেখুন কত সুন্দর কিন্তু প্রিন্ট হয়েছে। এখানে টেক্সটের অপশন রয়েছে, আপনারা কোনো কিছু লিখতে পারবেন, লিখে এটা প্রিন্ট করতে পারবেন। এছাড়াও এখানে নোটে অপশন রয়েছে, এই নোটে আপনারা ফটো সহ টেক্সট অ্যাড করতে পারবেন, ফ্রেম অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এখানে অনেক টেমপ্লেট রয়েছে, এই টেমপ্লেটগুলো নিয়েও কিন্তু লেখা যায়, আপনারা এগুলো লিখতে পারবেন, লিখে স্টিকারের মতো আর কি ব্যবহার করতে পারবেন। এছাড়া আরও টেমপ্লেট রয়েছে, এগুলো প্রোডাক্টের কোড লেখার জন্য আর কি বেস্ট হয়। এছাড়াও আপনারা অন্যান্য কাজে ব্যবহার করতে পারেন। যেমন আমি এখানে প্রোডাক্টের একটা কোড লিখছি, যেমন আমি আমার নামে লিখছি, নাম লিখলাম এবং এই আইডি নাম্বারে হয়তো বা আমি পাঠাবো কোনো একটা জিনিস। তো ঠিক একইভাবে টেমপ্লেটগুলোতে এই ডার্ক অপশন সিলেক্ট করে দিবেন এবং টেমপ্লেট সাইজ যেমন হবে তেমন সাইজে প্রিন্ট হবে। ফটো সাইজ আপনি যত বড় দিবেন সেই সাইজ অনুযায়ী কিন্তু এটা প্রিন্ট হবে। তো সর্বোচ্চ এটা কিন্তু এই যে দেখুন প্রিন্টের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর এবং এটা প্রিন্ট হয়েছে সাতান্ন is to তিরিশ, ঠিক আছে, প্রিন্টের সাইজ। এবং এখানে ফান প্রিন্ট সফটওয়্যারটা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে বা গুগল প্লে স্টোর থেকে এবং আপনার ফোনের ব্লুটুথ এবং লোকেশন অন রাখবেন মাস্ট। এরপরে হচ্ছে আপনি এই যে এখানে সাইন ইনে ক্লিক করবেন, করার পরে mini printer সিলেক্ট করবেন, এ ফোর সাইজ না, mini printer সিলেক্ট করবেন। এরপরে গটিতে ক্লিক করবেন, করার পরে নিচে দেখবেন একটা মি বা প্রোফাইলের মতো একটা লোগো আছে, আর এমন অ্যাড আসলে অ্যাডগুলো জাস্ট আপনি কেটে দিবেন। এরপরে মিতে ক্লিক করবেন, মিতে ক্লিক করার পরে মাই ডিভাইসে ক্লিক করবেন, এরপরে এখানে অ্যালাউ করে দিবেন, লোকেশন অন করে দিবেন। তারপরে লোকেশন অন হলে এটাতে জাস্ট ক্লিক করে দিবেন।
এই printer টা মোবাইলের সাথে কানেক্ট করার জন্য আপনি দেখবেন ওপরে একটা ইউএসবি টাইপ সি এর পোর্ট দেওয়া রয়েছে। আপনারা জাস্ট এটা কেবলটা লাগাবেন, মানে চার্জে লাগাবেন। চার্জে লাগালে দেখবেন যে লাল আলো জ্বলছে, মানে এটা হচ্ছে চার্জ হচ্ছে। তো এই পাশে দেখবেন যে একটা পাওয়ার অন অফ সুইচ রয়েছে, এই সুইচটা আপনারা চার থেকে পাঁচ সেকেন্ড চেপে ধরে রাখবেন।
তাহলে দেখবেন উপরে যে লাল আলো জ্বলছিল সেই লাইটটা ব্লিঙ্ক করছে, মানে লাইটটা একবার লাল আলো জ্বলছে, একবার সবুজ আলো জ্বলছে, এর মানে হচ্ছে ব্লুটুথ অন হয়েছে। তো এগুলো করার প্রথমেই আপনি আপনার মোবাইলে ফান প্রিন্ট সফটওয়্যারটা ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে বা অ্যাপেল স্টোর থেকে।
এরপরে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে, কিছুক্ষণ সময় নেবে তারপরে।
আচ্ছা, তো আপনারা এই সাইজের কাগজ যদি দারাজে লিখে সার্চ দেন, সাইজটা অবশ্যই মনে রাখবেন এই সাইজ, এই সাইজের কাগজ পেতে চাইলে আপনারা দারাজে চলে যাবেন। দারাজে যাবার পরে আপনারা এখানে সার্চ দিবেন ইঙ্কলেস printer পেপার বা mini printer পেপার, ঠিক আছে? আপনারা সাইজটা উল্লেখ করে দিবেন, তাহলে দেখবেন যে ওই রিলেটেড অসংখ্য অসংখ্য সেলার আর কি পোস্ট করেছে। তো যার রিভিউ ভালো আপনারা তার কাছ থেকে নেবেন। আর এই ভিডিওটা কিন্তু স্পন্সর ভিডিও না, ঠিক আছে? আমি বারবার বলছি এটা স্পন্সর ভিডিও না, জাস্ট এটা আপনাদের জানানোর জন্য। এই printer টা যখন নতুন আমি নিছি, প্যাকেট থেকে খোলার পরে যে চার্জ দেওয়া ছিল সেইটুকু চার্জে আমি পঁয়ত্রিশটা প্লাস কিন্তু প্রিন্ট করছি, তারপরও চার্জ ছিল। তার মানে আপনার ডেইলি লাইফে যেই দরকারি যতগুলো আপনার প্রিন্ট করা প্রয়োজন আপনাকে এটা অনায়াসে কভার করবে। যদিও এটা ইঙ্কলেস, মানে কালি লাগে না, তারপরেও এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট হয় চোদ্দশো পনেরোশো টাকা বাজেট অনুযায়ী। মানে ব্লুটুথ কানেক্টিভিটি যত দূর এটা তত দূর এরিয়ার মধ্যে কিন্তু প্রিন্ট করবে। তো প্রিন্টিং কোয়ালিটি অনেক ফাস্ট, প্রিন্টিং কোয়ালিটিও অনেক ভালো, আর এটার বিল কোয়ালিটিও অনেক ভালো। আর এটা লুকস অনেক সুন্দর, মানে কেউ দেখলে বলবেই না যে এটা একটা printer, একদম সুন্দর এবং কিউট একটা printer. তো আপনারা চাইলে গোলাপি কালারটা নিতে পারেন, অনেক কিউট। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আর এই এই ধরনের printer যাদের কাজে আসবে এমন বন্ধুদের শেয়ার করে দিবেন ভিডিওটি, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।